এবার দ্বিতীয়ার্ধে এই ভগতের শট
থেকে আরো একটা আক্রমণ ছিল গিরিকের সাথে।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছি বিধাননগর মিউনিসিপ্যালিটি স্পোর্টস একাডেমিতে, যেখানে আজ কলকাতা লিগের ম্যাচে মুখোমুখি হয়েছিল Diamond Harbour এফসি ও Suruchi Sangha, যেখানে 1-0 গোলের ব্যবধানে কিন্তু আজকের ম্যাচ জিতে নেয় Diamond Harbour এফসি। এবং শক্তিশালী ডায়মন্ড হারবারকে কিন্তু কার্যত রুখে দিয়েছিলেন রঞ্জন ভট্টাচার্যের ছেলেরা। প্রথমার্ধে দুর্দান্ত খেলে Suruchi Sangha এবং তারপরে দ্বিতীয় অর্ধে কিন্তু জবি জাস্টিনের গোলে এগিয়ে যায় Diamond Harbour. এবং বলা যেতে পারে ম্যাচ জিতে কিন্তু খুশি Diamond Harbour কোচ কিবু ভিকুনা। এবং কার্যত অনেক গোল দিতে পারত Suruchi Sangha, সেই গোলকে কিন্তু নিজের দস্তানায় রুখে দেন ডায়মন্ড হারবারের গোলকিপার আকাশ। তিনি কিন্তু কার্যত একার হাতে রুখে দেন সুরুচি সংঘের আক্রমণ। এবং অন্যদিকে ম্যাচ হেরে কিন্তু ক্ষুব্ধ সুরুচি সংঘের কোচ Ranjan Bhattacharya, তিনি কিন্তু রেফারিদের ওপরে খুব উগরে দিলেন। এবং ম্যাচ জিতে কি বলছেন Diamond Harbour এফসির কোচ কিবু ভিকুনা ও গোলকিপার আকাশ, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
ন্যাকেট পেনাল্টি দেয়নি। তো এটা চলছে, এটা বলে কি হবে, সব টিমের বিরুদ্ধে একই জিনিস হচ্ছে। তো এটা আমার মনে হয় সবার একটু ভাবা উচিত এই মুহূর্তে।
আপনি কি বলছেন প্রত্যেকটা ম্যাচ এই মিউনিসিপ্যাল বিধাননগর মিউনিসিপ্যাল স্টেডিয়ামে খেলার জন্য বাড়তি সুবিধা পাচ্ছে Diamond Harbour?
100%, 100%, একদম একদম একদম।
চেনা মাঠ, এখানেই তারা
এটা ওই হয় না, এটা কি বলে আপনার, এটাই কল্যাণী ফল্যাণীতে হবে, অন্য খেলা হবে, হবে না, এই জোশ এই ইয়ে থাকবে না, যেটা ইয়ে করছে আর কি। তার মধ্যেও আমরা এসে যারা এই যে দাপটের সঙ্গে, আপনি ম্যাচ দেখে দেখুন আজকে যে ম্যাচ কী বলে Suruchi Sangha খেলেছে, তো হারার মতো খেলেনি, তো ক্লিয়ার। হ্যাঁ, ওদের তো ওদের কটা চান্স পেয়েছে, Suruchi Sangha কটা চান্স পেয়েছে, আপনি দেখেন তাহলেই বুঝতে পেরে যাবেন। জয়দীপ মিস করেছে, আপনার কি বলে দেবজিৎ, তারপর হচ্ছে আপনার যশ ত্রিপাঠী, ফারুক, হ্যাঁ প্রত্যেকেই কম বেশি মিস করেছে। তারপরে ইয়ে বারে লেগেছে আপনার কি বলে, হ্যাঁ ইয়ে আপনার আমাদের ডিম্পলের শট, তো কম বেশি হেড অমিতের একদম ফাঁকা হেড লাস্টে যেটা, তো আমরা অনেক চান্স মিস করেছি অ্যাকচুয়ালি। তো সেই জায়গা থেকে হয়নি, অনেক সিটার আমরা গোলমুখী অনেক সিটার হয়েছে যেগুলো ইয়ে, এবং আকাশ অনবদ্য ফুটবল খেলেছে ওদের গোলকিপার আকাশ, একাই মানে কুম্ভ রক্ষা করেছে একটা টাইমে। তো যাই হোক, তো তবে এটা বাংলার ফুটবলের জন্য ভালো বিজ্ঞাপন না, এইভাবে এই একই জায়গায় নিয়ে এসে, এবং রেফারিংটা রীতিমতো আমি জানি না ওরা এত না না ভেবে লাভ নেই, আমাদের সামনের দিকে তাকাতে হবে। আমি এই আইএফএ রেফারি অ্যাসোসিয়েশন এইসব নিয়ে আমি যেতে রাজি নই। আমি ছেলেদের আবার একটা কথাই বলবো যে কী বলে, এটা জানতামই এটা হবে, তো তোরা গোল করিস নি, গোল করলে তো ওরা কটা পেনাল্টি দেবে না, আমরা যে চান্সগুলো মিস করেছি ওগুলো হয়ে গেলেই তো গোল হয়ে যায়, তো মানে খেলা আমরা জিতে যাই। তো সেই জায়গা থেকে আপনার যেটা সবথেকে বলার জায়গা যেটা হচ্ছে যে এটা ভালো হচ্ছে না, মানে ভালো বিজ্ঞাপন না বাংলার ফুটবলের জন্য। তো একটা টিম এইভাবে সমরসম সুবিধা পেয়ে যাবে, তো এটা নিয়ে আমার ভাবা উচিত সবার। আমি এর থেকে বেশি কিছু আর বলতে চাই না। তো প্রত্যেকটা টিমেরই অভিযোগ একটা টিম সম্বন্ধে, তো এটা আমার মনে হয় এখন ভাবার সময় এসেছে।
Yes, very happy because of the result. Very tough game. They were in the first four games they got 10 points. So that means that they are doing very they are playing very well. They have a good team with very good players. For us, it was difficult to win today. It was very, very tight game, but we were more clinical and we scored a good goal in an individual action of Supriya Pandit and happy because of the result. No, it's the most important are the players. The players are the main character of the team. So all the good words to the players, because also when we had to defend, we defend very, very strong, and everyone gave their best. So happy because of that. No? Then you can win, you can lose, you can draw, but at least give your 100%. Of course, to have good players always.
Comparing the other team, Supriya Pandit, Javi Justin,
Yes, always, but not only them, no. Rahul Paswan, Arohari, they couldn't play today because we need a last change.
Rahul Paswan,
Also Giri Khosla, Cyborg, players that they were today in the even not in the 21 as Ariane, Lalsien, for example. So we have a big squad and we have to take advantage of it. No, I think the pitch doesn't score goals. I don't like to put excuses. If they win, they win. Congratulations. <laughs> And that's all. But I'm not here to comment what the coach is saying. The important thing is that Diamond Harbour won today. It's not about their coach or myself. It's about the players. It's about the club. Very happy because of the 3 points. And be humble and focus in this game that we have to play on Friday. And for sure it's going to be a very difficult game.
ছোটবেলায় আমি ওপরে খেলতাম, মানে আউটফিল্ড প্লেয়ারে খেলতাম, কিন্তু দৌড়াদৌড়ি বেশি করতে হতো বলে হাঁপিয়ে টাপিয়ে যেতাম, সেই জন্য দেখতাম যে গোলকিপারটা দাঁড়িয়ে থাকে। তো সেই থেকে আমার গোলকিপিংয়ে আসা। লাস্টে যখন বড় হয়ে দেখলাম যে আমাদেরই সবচেয়ে বেশি কষ্ট, প্র্যাকটিস বলো এ বলো সে বলো, প্রচুর এক্সট্রা প্র্যাকটিস লাগে, আমার বেশি প্র্যাকটিস করতেই হয় গোলকিপারকে। যেদিন টাইম পাই, মানে যেদিন টাইম পাই বলবো না, একটা শিডিউল থাকে আমাদের টিমের। প্র্যাকটিস সকালবেলা হলো, বাড়ি গিয়ে রেস্ট টেস্ট করে তারপর বিকেলে হয় জিম করলাম, নাহলে মাঠে গেলাম। যখন যতটা টাইম পাই সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা করি। নিজেকে গাইড করেছেন ছোটোবেলায়, অনেক গাইড করেছেন বাবা, কিন্তু এখন চাকরি সূত্রে বাবার এখন অনেক দূরে পোস্টিং হয়ে গেছে, সেই জন্য চাকরি সূত্রে এখন অতটা গাইড করতে পারি, কিন্তু বাবার সাথে কথা হয়, খেলার ব্যাপারে সবসময় কথা হয়, গাইড করেছেন যথেষ্ট। আমি জুনিয়র বেঙ্গল খেলেছি, সিনিয়র সন্তোষ ট্রফি করেছি, ন্যাশনাল গেমসে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
সে বিশ্বজিৎ ভট্টাচার্য যে টিমের কোচ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বজিৎ।
আমি লাস্ট সিজনেও Diamond Harbour এ ছিলাম, তার আগের বছর ছিলাম আমি বিএসএস, তার সেই বছরই মনে হয় সেকেন্ড ডিভিশন I লিগে আমি ছিলাম দিল্লি এফসিতে, তার আগে ছিলাম মোহামেডানে, মোহামেডানে এক বছর ছিলাম, তার আগে ছিলাম বিএসএস। হ্যাঁ, এই মানে বিএসএসে আমি প্রথম প্রিমিয়ার খেলা স্টার্ট করি, বিএসএস আমি অনেক বছর ছিলাম।
আচ্ছা, তুমি বিএসএস এর প্রোডাক্ট?
বিএসএস এর প্রোডাক্ট, হ্যাঁ বলতেই পারেন।
হ্যাঁ বল।
বিএসএস থেকে আমি এস্টাবলিশমেন্ট আস্তে আস্তে পাওয়া স্টার্ট করেছি। জার্নিতে আমি ছোটোবেলায় যে দাদার কাছে প্র্যাকটিস করতাম, ওই দাদা এখন ব্যস্ত হয়ে পড়েছে বলে এখন টাইম দিতে পারে না, ওই দাদার কাছে। তারপর এরকম আগের বছর যেরকম একজন ভগবান তুল্য মানুষকে পেয়েছিলাম, যেটা আমার কাছে আমি যে তাকে ভগবানই বলবো, কারণ নামটা আমি বলছি, উনি যা যা জিনিসপত্র আমাকে মাঠের মধ্যে যে ছোটো ছোটো জিনিসপত্রগুলো শিখিয়েছেন, সেই জিনিসগুলো মাঠে ইমপ্লিমেন্ট করে দেখছি আমার পারফরমেন্সের মধ্যে অনেক ইমপ্রুভমেন্ট, যেটা একটা গোলকিপার হতে গেলে কাজে লাগে। সেই জিনিসগুলো যত আমি ইমপ্রুভ করছি, মানে ইমপ্লিমেন্ট করছি, তত আমি নিজেকে ইমপ্রুভ করছি। মানুষটার নাম হচ্ছে সন্দীপ নন্দী। আগের বছর ছিলাম আমি ওনার কাছে, এবছর যেহেতু ইন্ডিয়া টিমের কোচ হয়ে গেছেন উনি, সেই জন্য এই ক্লাবে নেই। তো ওনার গাইডেন্স আমি পেয়ে আমি আমার খেলা অনেক ইমপ্রুভ করতে পেরেছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।